আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আছে পিঁপড়ে ডিম বিহীন টোপ। যাদের ক্ষেত্রে পিঁপড়ে ডিম ম্যানেজ করা খুবই মুশকিল, আজকে এই টোপটা আছে তাদের জন্য। আর যারা এই টোপে পিঁপড়ে ডিম দিয়ে মাছগুলো ধরতে পারবে তাদের ক্ষেত্রে বলি, ধানে মুড়োয় আর তাকানো লাগবে না। এ এমন একটা টোপ, ধানে মুড়োয় তাকানো লাগবে না যে ওরা কি টোপে মাছ ধরতেছে, হোক সেটা কম্পিটিশন, হোক সেটা নদী, হোক সেটা বিলের মতন জায়গায়। এই টোপটা করার জন্য সর্বপ্রথম লাগবে হচ্ছে বাসমতি চাল, পাকিস্তানে বাসমতি চাল। যদি কারোর ক্ষেত্রে সম্ভব না হয় সেক্ষেত্রে দেশি যে বাসমতি আছে ওইটা দিলে হবে, কিন্তু পাকিস্তানি বাসমতিটা সব থেকে বেশি ভালো রেজাল্ট আসে। এই জিনিসটা আমি ব্যবহার করেছি, সব থেকে ভালো রেজাল্ট আসে পাকিস্তানি বাসমতিটাই। তো চলেন আগে চাল ভাজার প্রসেসটা দেখাই। চাল ভাজার ভিতরে অনেক কিছু বেশ কম আছে, যার কারণে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। এইটা আমি মহুয়া চাটনির ল্যাপিং বানাইছি, এই জন্য কড়াইটা এই অবস্থা। এই চাউলটা ভাজার পরে চালটা যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন এই ঘি, এই চালটা ফুটে গেল, এবারে এতটুকু ঘি দিয়ে দেবো। আচ্ছা, এক্ষেত্রে কারো সমস্যা হতে পারে, ঘিটা বেশি হয়ে যেতে পারে, তখন তারা কি করবে, এই চালটা নিয়ে একটা কটার ভিতরে ঠান্ডা, মোটমাট ঠান্ডা জায়গায় রেখে দিলি আস্তে আস্তে ওই ফুটা চালে ঘিটা সম্পূর্ণ টেনে নেবে। তখন গুঁড়ো করে নিলি এরকম দানা দানা অবস্থায় এসে দাঁড়াবে। আমি 250 গ্রাম চাউলের একটা মাপ বলে দিচ্ছি। এই টোপটা রোদ থেকে শুরু করে কাতল পর্যন্ত এর খোলের ভিতরে সব মাছ টানবে নদীতে, শুধুমাত্র বিলাট কাপে এই টোপটারে টানবে না। টিকিট পুকুরি এই টোপটা A to Z সব মাছে টানবে, শুধুমাত্র কিছু জিনিস অ্যাড করতে হবে, তাও আমি ভিডিওর ভিতরে যতদূর সম্ভব চেষ্টা করতেছি শর্ট টাইমের ভিতরে বলে যাওয়ার। এই টোপটা আসবে 250 গ্রাম চাল ভাজার গুঁড়ো, এই বাসমতি চাউল 250 গ্রাম ভাজার গুঁড়ো, সাদা পাউডার, উমাচরণের সাদা পাউডার আসবে চা চামচের 1.5 চামচ, 1 থেকে 1.5 চামচ, তার উপরে যেন না যায়, আর 1 চামচের নিচেই যেন না আসে।
আচ্ছা, আমার ভিডিও দেওয়া আছে, রুই স্পেশাল তেলের ভিডিও দেওয়া আছে, আমি description বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে যাব, আর মহুয়া চাটনির ভিডিওর লিঙ্ক দিয়ে যাব। যারা দেখেননি তারা এই description বক্সের থেকে দেখে নিতে পারবেন। ভিডিওর নিচে মোর অপশনে টাচ করলে description বক্স চলে আসবে, ওই জায়গা থেকে দেখে নেবেন। এই জায়গা রুই স্পেশাল তেল আসবে 250 গ্রাম চাউলে 2 চামচ, চা চামচের 2 চামচ তেল আসবে। আচ্ছা, একটা রসগোল্লা 3 ভাগে 2 ভাগ দিয়ে দিলে হয়ে যাবে একটা রসগোল্লা। আর এই টোপে ঘি দিয়ে চালটা ভাজা আছে, এই টোপে আর ঘি লাগবে না, এই টোপে ঘি ওইটি হয়ে যাবে। আর সব থেকে বেশি ফ্লেভার আসবে ওই ঘিতে। তবে সাবধান, সাবধান আছে এই কারণে, যখন চালটা ফুটে যাবে আগুনটা সরাই নেবেন, মানে আগুনটা বন্ধ করে দেবেন, দিয়ে ঘিটা ঢেলে দিয়ে চালটা নাড়াচাড়া করলে হালকা একটু ব্রাউন কালার আসবে, তখন লাবাই নেবেন। ঘিটা যেন পোড়ায় ফেলেন না ওই সময়, সব থেকে ভালো রেজাল্ট আসবে ওইতেই। দেখা যাচ্ছে কি জ্বলন্ত আগুনের উপরে চাল ভাজার ভিতরে ঘি দিলে ঘির কিন্তু একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আপনি বাজার থেকে যে ঘি কিনবেন ওই ঘি তেমন একটা জুতির না, আর যখন ওই ঘিটা আগুনের পরে দেবেন তখন ওই ঘিটা কিন্তু ফ্লেভার এসে যাবে ফুল। আচ্ছা, গেল চাল ভাজার গুঁড়ো, মিষ্টি, সাদা পাউডার, রুই স্পেশাল তেল। এবার আসবে রুটির গুঁড়ো। 5 টাকা দামের একটা বন রুটির গুঁড়ো দিয়ে দেবেন এর ভিতরে। আর এতগুলো সাদা ভাত একবারে ডইলে এতগুলো সাদা ভাত দিয়ে দেবেন, দিয়ে এই টোপটারে মাখায় নেবেন। এই টোপটা নদীতে রুই কাতলা সব মাছেই অবশ্যই টানবে। আর টিকিট পুকুরের কথাও বলে যাচ্ছি। আচ্ছা, আমার পানিটা রাখা রয়েছে ওই পাশে নিয়ে আসি।
এই টোপটা প্রথম চান্সে একটু নরম করে মাখায় নেবেন, একটু নরম করে মাখায় নেবেন। এর যত আধা ঘন্টা পার হয়ে যাওয়ার পরে এই টোপটা কিন্তু একবারই শক্ত হয়ে যাবে। চাল ভাজার যে গুঁড়ো আছে ওই গুঁড়োয় পানি টাইনে নেবে, নিয়ে টোপটারে শক্ত করে ফেলবে, তখন কিন্তু টোপ আর ফাটতে দেবে না। তখন অনেক টাইম নিয়ে নেবে ফাটার জন্য, অনেক টাইম, অত টাইম যাবে না এই টোপটায়। এই টোপটা এই লাড্ডু গাইতে নিলাম, এই টোপটা এক কথায় সারিয়ে দিয়ে যাচ্ছি। এই টোপটা টিকিট পুকুরি এর চাইতে বড় কিন্তু করা যাবে না, তার কারণ
পিঁপড়ের ডিম ডাইরেক্ট গাইতে দিলে যেরকম মাছে ভক্তি করে খায়, আর এই টোপটা ওই রকম মাছে ভক্তি সহকারে টানে, খুবই দ্রুত টানে।
বিশেষ করে রুই মাছ এবং কাতলা মাছ। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে পুকুরি ডাইরেক্ট পিঁপড়ের ডিম গাঁতার টোপ খাচ্ছে না, তখন এই চাইল ভাজার টোপটা করে নেবেন। এই টোপটা করে দেখেন, পিঁপড়ে ডিম থুয়ে এই টোপটা টানবে। ফুটি পয়েন্টে মাছ নেই, এই টোপটা করেন, মাছ অটো জমে যাবে। ও জায়গায় আমার কিছু বলা লাগবে না, অটো মাছ জমে যাবে এই চাল ভাজার টোপে। এই টোপে ঘি দিইনি, লাগবেও না। এই টোপ এই লাগাই নিলাম রুই স্পেশাল তেল, এই লাগাই দিলাম সাদা পাউডার। এইটা যখন নদীর ক্ষেত্রে ডিমের ভিতরে দিলাম না, তখন আরো এর সঙ্গে অ্যাড করতে হবে কিছু মহুয়ার চাটনি। এইভাবে একবারই এই সাদা আটার সঙ্গে এই ধরবো, ধরে এই লাগাই নেব। এই দুটোই দেবো কেঁচো, দুটো কেঁচো দেব।
আর একটা দেব ডাইরেক্ট সাদা আটা, আর কিছুর দরকার নেই, ডাইরেক্ট সাদা আটা, আর কিচ্ছু দেব না। নদীতে কোনো সময় কিছু ধরে বসবে, ছোট যে মাছগুলো আছে ওই মাছগুলো কিছু ধরে বসবে, বড় মাছগুলো এইটি মুখ দেবে আর এই মহুয়া চাটনিতে মুখ দেবে। নদীর ক্ষেত্রে, বাওড়ের ক্ষেত্রেও একই। টিকিটির ক্ষেত্রে আসে এবার। এই মহুয়া চাটনি দিয়ে কম্পিটিশনের ক্ষেত্রে এই টোপটায় পিঁপড়ের ডিম একটু লাগবে, তার কারণ সবাই কম্পিটিশনে পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরে, আর এই টোপটা পিঁপড়ের ডিম দিলেই এ সোজা আগুন হয়ে যাবে, এমন একটা জিনিস হবে এ। এই মহুয়া চাটনি দিয়ে পিঁপড়ের ডিম দিয়ে সাদা রুটি দিয়ে এই এক কাটা লাগাই নিলাম। এক কাটায় পিঁপড়ের ডিম গাইতে দেখবেন, আর এক কাটায় এইটারে গাইতে দেখবেন, আর এই টোপটারে ফেলে দেখবেন কোন টোপে মাছ হিট হয়। 100-এ 100 হিট হবে এই মহুয়ার এই চাটনিতে। আর সব থেকে বেশি কাতল মাছ আর বড় বড় রুই মাছ হিট হবে এই লাড্ডুতে। এক কাটায় অবশ্যই কেঁচো দেবেন, তাতে হিট হবে ছোট ছোট সাইজের রুই এবং মির্গে। আর এক কাটায় যা ইচ্ছে মনে চায় দিয়ে দেখবেন, তবে জিনিসটা খেয়াল রাখবেন টোপ কোনটায় ধরতেছে। কিছু কিছু গোপন জিনিস নিজেদেরও ব্যবহার করতে লাগে, তারপরেও না দিলে হয় না, সারা দেশে তার আমরা একা মাছ ধরবো না। তো এই টোপ নিয়ে জিথাই ইচ্ছে সেথাই চলে যান, নো টেনশন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। যারা না বানাতে পারবেন মহুয়া ল্যাপিং আর রুই স্পেশাল তেল, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ও জায়গা থেকে যোগাযোগ করে নেবেন। এই দুটো জিনিসই মহুয়া ল্যাপিং রুই স্পেশাল তেলে ভীষণ রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।